এই তো।
পাশের বাড়িতে। এটা কি হচ্ছে এবার জানিস থিমটা?
হ্যাঁ,
পূজার প্যান্ডেল।
পুজো বাটামের কাজ চলছে, এগুলো দেখুন খুবই সুন্দর।
বিভিন্ন রাজ্যের যে পুতুল নাচ দেখানো হয়, কী রকম পুতুল নাচ হয়, কী রকম পুতুল নাচ হতো আগে ছোটোবেলায় আমরা যে পুতুল নাচ দেখি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটা দুর্গাপুজোর প্যান্ডেল নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আজকে আমি যাচ্ছি Asansol. Asansol এর কোন জায়গায় এবং কী থিমে দুর্গাপুজোর প্যান্ডেলটি হচ্ছে সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আমি দুর্গাপুজো প্যান্ডেলের ভিডিও নিয়ে 2024-এর, এটা হচ্ছে 2 নাম্বার। তো আমি এখন রয়েছি কল্যাণপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এই বোর্ডের মধ্যে লেখা রয়েছে দেখুন, 43 বর্ষ দুর্গা উৎসব 2024 পুতুল নাচের ইতিকথা, Kalyanpur housing Durga Puja committee, Netaji Shishu Udyan scheme 2, Kalyanpur housing, Asansol 5। তো চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি যেখানে প্যান্ডেলটি হচ্ছে সেখানে সামনে নিয়ে যাই। আর সামনে দেখুন গেটের সামনে রয়েছে গোমাতা রয়েছে। এই গেট দিয়ে আমি এখন প্রবেশ করব যেখানে প্যান্ডেলটি হচ্ছে সেখানে। তো চলুন সেখানে আমি সামনে এসে গেছি আর প্যান্ডেলটি এখানে রয়েছে। তো বন্ধুরা, বাসের কাজ অনেকটা এগিয়ে গেছে। এবং তো বাড়ি কোথায়?
এই তো।
পাশের বাড়িতে। এটা কি হচ্ছে এবার জানিস থিমটা?
হ্যাঁ, ওই
পূজার প্যান্ডেল।
পুজোর প্যান্ডেলটা কি থিম?
পুতুল নাচের ইতিকথা।
পুতুল নাচের ইচ্ছে কথা।
হ্যাঁ, পুতুল নাচের ইতি কথা না, নানা রকম পুতুল দিয়ে হবে।
ইতিকথা মানে শেষ কথা। হ্যাঁ,
আর আগের বছর এখানে কি ফার্স্ট হয়েছিল এটা জানিস?
জানি না।
জানা নেই?
না, আগে আমরা থাকতাম না, এই বছরই প্রথম।
ও, এবছর এসেছিস এখানে।
হ্যাঁ।
কি নাম আছে?
সন্দীপটা।
সন্দীপ্তা। বা খুব সুন্দর নাম তো। চলো, আর যে দুর্গা মন্দিরের সামনে রয়েছি এখানে দাদাকে জিজ্ঞাসা করব এই মন্দিরের যে প্যান্ডেলের থিমটা আছে সেটা কি হচ্ছে এখানে, সেটা জিজ্ঞাসা। এখানে থিমটা
নমস্কার, আমার নাম হচ্ছে সৌরভ চ্যাটার্জি। আমি এই স্কিম 2 সার্বজনীন দুর্গাপুজো কমিটির স্কিম 2 এর মেম্বার। আমাদের এই দুর্গাপুজো কমিটিটার নাম হচ্ছে কল্যাণপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি স্কিম 2। HLGর উল্টো হয়ে ঢুকলে খুব সুবিধা হবে আপনাদের। আমাদের এই থিমটা এবছর হচ্ছে, সেটা হচ্ছে আপনার পুতুল নাচের ইতিকথা। এখানে বিভিন্ন রাজ্যের যে পুতুল নাচ দেখানো হয়, কী রকম পুতুল নাচ হয়, কী রকম পুতুল নাচ হতো আগে ছোটোবেলায় আমরা যে পুতুল নাচ দেখেছি, কী রকমভাবে হতো, কী কী থিমে হতো, সেগুলো সব এখানে দেখানো হবে। আপনারা আসুন, আপনাদের খুব ভালো লাগবে এই।
তো সেটা কি আপনারা মানে ওটা কি মানে প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবেন, মানে থিমের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, একদম থিমের, এটা আমাদের পুরো থিম। আমাদের এই বছর লাস্ট ইয়ার, প্রত্যেক বছরে আমাদের থিমেরই পুজো হয়।
এইটা হচ্ছে একটা আপনার স্ট্রাকচার, ঠিক আছে?
হ্যাঁ
এই একটা স্ট্রাকচার, এই একটা স্ট্রাকচার, ঠিক এর ওপর থেকে একটা এরকম হাত থাকবে, এর ওপর থেকে একটা হাত থাকবে, দুদিক থেকে দুটো হাত বেরোবে, ওই হাতটার থেকে সুতো ঝুলবে, পাঁচটা আঙুলে পাঁচটা সুতো, এদিকে পাঁচটা আঙুলে পাঁচটা সুতো, ঠিক সুতোর নিচে নিচে আপনার পুতুল থাকবে, ওই পুতুলগুলো এখানে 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 ঝুলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভেতরে বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকমের, যে রাজ্যে যে রকমের পুতুল খেলা হয়, যে রাজ্যে যেরকম পুতুল নাচ দেখানো হয়, প্রত্যেক ধরনের পুতুল আপনি এখানে পাবেন। পুরো পুতুলের উপর ভিত্তি করে আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে।
মানে এই যে জায়গাটা আছে পুরোটা পুতুল সাজানো থাকবে চারিদিকে।
একদম পুরো পুরো ভেতরটা একদম সার্কেল, হাফ সার্কেল, এদিকে এদিকে হাফ সার্কেল, চারিদিকে শুধু পুতুলের আপনি পাবেন। প্রত্যেকটা রাজ্যে যেরকমভাবে পুতুলের খেলা হতো, নাচ দেখানো হতো, সেটা আপনি এখানে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ এবং বাটামের কাজ শুরু হয়ে গেছে। উপরটা একটু দেখিয়ে দিই, এখানেও কাজ চলছে দেখুন। আর এই জায়গাটাতে মাকে রাখা হবে। যদিও এখানে আমি এই বছর প্রথম আসছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন কতটা কাজ এগিয়েছে সেটাও দেখলেন, এবং এখানের যে কমিটির মেম্বার ছিল তার কাছ থেকেও শুনলেন। এখানে ইনফরমেশান আপনারা সব কিছুই জানতে পারলেন দাদার মুখ থেকে। যে প্যান্ডেলটি হচ্ছে সেটা পুতুল একটা থিমে হচ্ছে, তো খুবই সুন্দর হবে আশা করছি, খুবই ভালো হবে। আপনারা অবশ্যই আসবেন এখানে। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনারা বন্ধুরাও জানতে পারে এখানে যে প্যান্ডেলটি হচ্ছে সেটা একটা পুতুল থিমে সাজানো হচ্ছে, খুবই সুন্দর একটা থিম, ওরা যেন জানতে পারে এবং সেটা ভিডিওটি দেখে যেন আসতে পারে। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।